আরে
সবাই বড় চায় ভাই, সবাই বড় চায়, আর কত ছোট বেচুম ভাই, সবাই বড় চায়, এত বড়
এ রাব্বি ভাই একটু থামেন না, কুকিং সেট কেনার জন্য প্রত্যেকটা গৃহিণী স্বপ্ন দেখে আর আপনি ফেলে দিচ্ছেন, এটা কেমন ব্যবহার ভাই?
ভাই আমি ফেলে দিচ্ছি বলতে কি এই প্রোডাক্ট আর কত, সবাই চায় বড়
ভাই এইটার তো এখনো চাহিদা আছে, এখন আপনারা কোম্পানি বড় না বানাইলে আমরা পাবো কই?
ভাই, সেটাই তো কথা। কিন্তু আজকে কোম্পানি এমন প্রোডাক্ট দিছে ভাই, একশো বছরের গ্যারান্টি, এক টাকাও লাগবে না।
হ্যাঁ, অ্যাডভান্স লাগে,
তাও আবার আমার মুখের কথা না ভাই, গ্যারান্টি কিন্তু মেমোতে লেখা থাকবে, একশো বছর লেখা থাকবে, তাহলে আপনি মাল নেবেন, না হলে নেবেন না।
মেমোতে একশো বছরের গ্যারান্টি লিখে দিবেন। আচ্ছা ভাই, এইগুলা ভাই একটা ছোট পরিবারের জন্য ঠিক আছে, যদি মেম্বার আসে তখন তো হাড়ির জন্য আবার বড় পাতিল কিনতে হয়, খরচ বেড়ে যায়।
জি জি ভাই, বড় পাতিল এখন আর লাগবে না।
কেমনে বলতেছেন লাগবে না?
এই যে আসেন না ভাই, দেখা, এই যে এটা পা ফালা দিলাম ভাই, এই প্রোডাক্ট আর লাগবে না আমাদের কাছে।
দেখছেন কত ভালো জিনিস ফালাই দিলেও ভাঙে না, এমনি ফালাই দিতেছেন।
জিনিস তো একই ভাই, আজকে কোম্পানি কি দিছে দেখেন না ভাই, এটা দেখলেই মন শান্তি হয়ে যায় ভাই।
কত পিস আজকে?
এটা হলো টোটাল একুশ পিসের কুকিং সেট, একুশ পিসের কুকিং সেট।
একুশ পিসের কুকিং সেট।
এই যে ভাই দেখেন একটা জিনিস, এটা কিন্তু আপনার ভিতরে যা বাইরেও তা,
আচ্ছা, মানে ভেতরেও ডাইকাস্টিং বাইরেও ডাইকাস্টিং।
বাইরেও ডাইকাস্টিং, কাটলেও ডাইকাস্টিং বের হবে।
ওরে ডিজাইন রে ভাই, এই সর্বনাশ।
এবং কি আল্লাহর দুনিয়ার যত চুলা আছে সব চুলায় ব্যবহার করতে পারবেন আপনি।
হ্যাঁ আচ্ছা, এটা কি ফ্রাইং প্যান?
এটা হলো ফ্রাই প্যান, এরকম একটা ফ্রাই প্যান পাবেন, সাথে পাবেন মিল্ক প্যান, ঢাকনা সহ দুই পিস, ঢাকনা সহ দুই পিস ভাই, হ্যাঁ ঢালতে সুবিধা আছে।
আচ্ছা ওকে, ঢাকনা সহ মিল প্যান। এই মিল প্যানের সুবিধা করছে, কাটা জায়গা দেয়া আছে, হ্যাঁ ঢালতে সুবিধা। আচ্ছা
আর এই কুকিং সেটে সব থেকে আকর্ষণীয় বিষয় ভাই, সসপ্যানে থেকে কড়াই থাকে ছোট,
হ্যাঁ, কড়াই বাইশ সেন্টিমিটারের বেশি হয় না।
বাইশ সেন্টিমিটারের বেশি হয় না। আচ্ছা কড়াইয়ের ভিতরে ভাই দেখেন, আগের কড়াই একটা ঢুকে যাবে,
আচ্ছা, এই কড়াই কি ছাব্বিশ নাকি রে ভাই, এত বড় কে?
এটা এটা হলো ছাব্বিশ সেন্টিমিটার, এটা হলো পুরাতনটা, ঠিক আছে।
এ পুরাতন কড়াই, হ্যাঁ এই যে বাইশ সেন্টিমিটারের কড়াই ভাই এটা।
এই যে দেখেন এটার ভিতরে ঢুকে যাবে,
আরে রাখেন তাহলে, এটা বাদই দেন, এখন তো বড়টা পাই গেছি।
এটা তো বাদ দিব। এখানে আরেকটা জিনিস আছে ভাই, ওই কড়াইটা একটু দাও তো দেখাই।
হ্যাঁ
এই যে ভাই দেখেন, এটা হলো ভিতরে আপনার মার্বেল, বাইরে মার্বেল, মাঝখানে কিন্তু অ্যালুমিনিয়াম,
হ্যাঁ হ্যাঁ, এই যে এখানে একটা দাগ, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ঠিক আছে। আর এখানে আপনি ভিতরে যা বাইরে যা সব কিন্তু এক। কোটিংটা দেখছেন ভাই কত মোটা কোটিং সেম, এবং মোটা কি দেখছেন হেভি ভাই, একেবারে।
মানে ভেতরে বাইরে ওপরে কোটিং সেম, পুরুত্ব অনেক বেশি, মানে হেভি মাল।
এরকম ছোট প্রোডাক্ট এখন আর লাগবেই না, এরকম ছাব্বিশ সেন্টিমিটারে পাবেন একটা কড়াই।
ওকে, আচ্ছা ওইগুলারে যে আপনি আছাড় দিতেছেন, এটার একটা দিয়ে দেখাবেন, এটা যদি ভেঙে যায়, এই এই
কি বলেন না বলেন, এই যে ভাই দেখেন, আনব্রেকেবল ভাই, আনব্রেকেবল, কিচ্ছু হবে না, টাইলস ভেঙে যাবে কিন্তু প্রোডাক্টের কোনো সমস্যা হবে না।
আস্তে টাইলস ভেঙে যাবে। আচ্ছা, আর একটা থাকবে ক্যাসারোল, তাই তো?
একটা থাকবে ঢাকনা সহ দুই পিস ক্যাসারোল। ক্যাসারোল গভীরতাটা দেখেন আপনি, অনেক ডিপ আছে।
ডেপথ কিন্তু যথেষ্ট।
এবং কি ভাই, যা না হলেন না, ফ্রাই প্যানে কিন্তু ঢাকনা হয় না, এটা আপনারা জানেন।
হ্যাঁ হ্যাঁ,
কিন্তু নর্মালি কড়াইয়ের যে ঢাকনাটা আছে, হ্যাঁ ক্যাসারোলের ঢাকনা বা কড়াই ঢাকনা দিয়ে আপনি কিন্তু এটা ঢেকে দিতে পারবেন, ঠিক আছে, কোনো সমস্যা হবে না, ফ্রাই প্যানে বসে যাবে, ঠিক আছে।
ক্যাসারোলের যে ঢাকনাটা আছে, ওকে দেখেন এই ক্যাসারোলের যে ঢাকনাটা আছে এটা কিন্তু ফ্রাই প্যানে বসে পড়বে। আচ্ছা, তো এই তো গেল সাত পিস, আর কি আছে?
এই হলো সাত পিস। আর কি নাই দেখেন ভাই, এই যে ভাই গরম পাতিলটা আপনি টাইলসের ভিতরে রাখবেন, টাইলস নষ্ট হয়ে যাবে, দাগ পড়ে যাবে।
হুম, দাগ পড়ে যেতে পারে।
এরকম হাঁড়ি রাখার জন্য থাকবে দুইটা স্ট্যান্ড, হট স্ট্যান্ড থাকবে দুইটা।
হট স্ট্যান্ড থাকবে দুইটা। আচ্ছা
এবং কি কুকিং সেটে নর্মালি দোকানদাররা বলে দেয় যে আপনারা কিন্তু স্টিলের খুন্তি ব্যবহার করবেন না, সিলিকনের বা কাঠের খুন্তি ব্যবহার করাটা সব থেকে বেস্ট।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
এরকম কাঠের খুন্তি ব্যবহার করার জন্য থাকবে তিনটা কাঠের খুন্তি,
তিন তিনটে কাঠের খুন্তি দেয়া আছে।
তিনটা থাকবে এটার সাথে কাঠের খুন্তি। এবং কি গরম পাতিল ধরার জন্য থাকবে চারটা লুসনি, চারটা লুসনি থাকবে, স্কাবার থাকবে চারটা।
আচ্ছা চারটা লুজ নিয়ে। আর এগুলো কি স্কাবার চারটা?
আর সব থেকে মজার বিষয় ভাই, রান্না করার ক্ষেত্রে ইমিডিয়েটলি লাগে রসুন, লাগে আদা, জাস্ট আপনি নিয়ে ঘষে দিয়ে দিতে পারবেন, আলাদা আপনার করে রাখলো লাগলো না।
ওকে, হ্যাঁ হ্যাঁ, আদা ঘষে দিয়ে দিতে হয়। আচ্ছা, স্লাইসার একটা।
স্লাইসার একটা। এই হলো টোটাল ইন টোটাল একুশ পিস,
ওকে, এই তো পুরা কমপ্লিট একুশ পিসের কুকিং সেট তাহলে আমরা পেয়ে গেলাম, তাই তো?
একুশ পিসের কুকিং সেট আপনারা পাইছেন।
এই যে একটা স্ক্রিনশট দিয়ে দেন আজকে সবাই, কোনো টাকা অ্যাডভান্স ছাড়া নিতে পারবেন।
আজকে দাম থাকবে অ্যাডভান্স এক টাকা লাগবে না ভাই, দাম একেবারে হাতের নাগালে থাকবে মাত্র চার হাজার দুইশো টাকা।
ওকে, চার হাজার দুইশো
চার হাজার দুইশো টাকা একুশ পিসের কুকিং সেট একেবারে ফ্রি ভাই, ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি।
ডেলিভারি চার্জ কে দিবে? ডেলিভারি চার্জও ফ্রি, মানে অ্যাডভান্স লাগবে না, ডেলিভারি চার্জ ফ্রি, চার হাজার দুইশো টাকা।
চার হাজার দুইশো টাকা এবং কি একশো বছর গ্যারান্টি, মেমোতে লেখা থাকবে, না হলে পণ্য নিবেন না আপনি
এটা মেমোতে লিখে দিবেন তো? তো ভিউয়ার্স, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, সারা বাংলাদেশ থেকে অর্ডার করবেন, অ্যাডভান্স করবেন না, প্রোডাক্ট বুঝে পাবেন, তারপর টাকা দিবেন, ডেলিভারি চার্জও লাগবে না, একুশ পিস পাবেন Hafsa crockeries থেকে।
ক্রোকারিজ থেকে।
তো আজকে এখানে বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।